লুচি আর ডাল খাবো। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা চলে আসলাম খুলনা শিববাড়ি মোড় জিয়া হলের মাঠে। আজকে আমরা খাবো হচ্ছে লুচি দিয়ে কাবলি ডাল, মানে কাবলি ছোলার ডাল আর হচ্ছে আলুর দম, সাথে থাকবে কাঁকড়া। দেখতে থাকুন পুরো ব্লগটি। সন্ধ্যার সময় খুলনা শিববাড়ি মোড়ে এই জিয়া হলের মাঠে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় প্রতিদিন। এখানে অনেকগুলো খাবারের দোকান রয়েছে। কেউ বিক্রি করছেন বার্গার, কেউ বিক্রি করছেন পিৎজা, কেউ বা করছেন লুচি, কাবলি ছোলার ডাল, আলুর দম, আবার কেউ বিক্রি করছেন কাঁকড়া। এখানে উন্নত মানের এবং ফ্রেশ কাঁকড়া খেতে পারবেন। বন্ধুরা, এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। চলে আসে আমাদের লুচি আর ডাল। ডাল, ও এটা ছোলা,
হুম, কাবলি।
কাবলি ছোলা। ওরে রে, দেখেন কি ছোলা, ও সেই।
কাবলি।
বিসমিল্লাহ। হুম, ঠান্ডা, খাও খাও।
এটা শুধুমাত্র হার্টশিল।
ফিমেল আছে, ফিমেল কাঁকড়া আছে।
এগুলো মনে করেন সম্পূর্ণ সব খাইতে হবে না, ফিমেল আর ইয়ে নাই এর ভিতরে।
হ্যাঁ, এটা কি সিস্টেম করে এটা?
এটা হচ্ছে রুইন্স, এটা হচ্ছে আপনার পাও প্লাস মাংস সহ পাবেন।
হ্যাঁ,
এটা মনে করেন যে আপনার একশো গ্রাম তিন থেকে চার পিস থাকবে, একশো টাকা।
হুম, তো এটা সেই মাঝখানের ইয়েটা কই, যে মেন মগজটা থাকবে না?
হ্যাঁ দুটোই থাকবে, জাস্ট মাঝখান থেকে আপনার কেটে ফেলানো আর কি।
আর এটা কি, এটা কি থাকবে?
এটা হচ্ছে হার্ট সেল, এটা হচ্ছে আপনি খাইতে পারবেন না, ঠিক আছে?
ক্রিসপি ক্রাব।
মানে অর্ধেক চাই ফেলাতে হবে।
বাচ্চা খাবে, আমি না, বাচ্চা খাবে।
তাহলে আপনি এইগুলো এই তিনটার ভিতরে একটা অফ করবেন করতে পারেন।
ও এটা খাবে না, এটা দেন।
তাহলে এইটাই নিতে পারেন, এটা বেশ সুবিধা হবে।
আচ্ছা এটা দেন, দেন এটা দেন। কই কাঁকড়া কই দেখি? ও সব রেডি করা,
হ্যাঁ একবারে প্রসেসিং কমপ্লিট।
দেখি।
আপনি ওইখানে গেলে মনে হয় একটা গন্ধ পাবেন, আমাদের এখানে কোনো ইয়ে নাই। এটা হচ্ছে উইংস, এটা মনে করেন সম্পূর্ণ আপনার কমপ্লিট।
ও দেখি দেখি,
এ আছে আড়াইশো টাকা, এটাই
এটা কত? আড়াইশো। আর একশো টাকা কোনটা দেখেন তো, এটা কোন জায়গা?
একশো টাকা দেখাচ্ছে।
সাতক্ষীরার কাঁকড়া নাকি?
জি জি সাতক্ষীরা সম্পূর্ণ চাষে।
ও হ্যাঁ, কাঁকড়া তোমার জন্য হইতেছে। খাবা তুমি?
হুম এই যে, হ্যাঁ এই
এইটা না দেন তাহলে এটা।
এখন তো লোকজন বেশি।
ও মেল ফিমেল তো চেনার উপায় নাই।
না না এটা কোনো মিট না, আপনাদের এটা দিয়ে সেটা হচ্ছে বড় হবে,
দেন আপনি দেন, বাচ্চা খাবে, একটা ভালো দেখে দেন। হ্যাঁ বো, আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দেন।
বুঝছেন?
ফ্রাই করবেন না?
হ্যাঁ।
এই দোকান থেকে খাচ্ছি হচ্ছে আমরা লুচি আর এটা কি ছোলার ডাল?
কাবলি। আর এই দোকানতে দিচ্ছি হচ্ছে আমরা কাঁকড়া। দেখা যাক, এই জিয়া হল মাঠে কিন্তু কাঁকড়া আমি অন্য দোকানেও খাইছি, আজকে অন্য আরেকটা দোকানে ট্রাই করবো। সবাই বললো যে এই দোকানটা নাকি ভালো। এটা দেখলাম যে খুব একদম রেডি করা, আপনারা দেখলেন কি সুন্দর, শুধু ফ্রাই করবে। এগুলো কি আপনার বাসায় নিজে একদম নিজে করেন?
না না, এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ প্রসেসিং করা থাকে।
ফ্রোজেন? কি কোম্পানি নাম আপনাদের?
Mister crab.
ও একদম ফ্রোজেন করা না?
জি জি।
বাহ, কাটেন তো দেখে বের করবেন না এখন নাকি? না গরম হলে বের করবেন?
হুম, অবশ্যই। তেলটা হিট হোক, সুবিধা হবে, আমি আপনাকে ডাক দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আলুর দম আর লুচি খাও। হুম
এটা হচ্ছে ফ্রোজেন।
হুম
হুম, এখন আমরা জাস্ট ফ্রাই করবো।
আচ্ছা,
পিৎজাটা কেটে নিলাম।
কয় পিস এটার ভিতরে আছে এখন?
এটা হচ্ছে আপনার চার পিস রয়েছে, তিন থেকে চার পিস হয়। এটা হচ্ছে আপনার ওয়েটিং উপরে নির্ভরশীল করে।
কতক্ষণ সময় লাগবে?
আপনার চার থেকে পাঁচ মিনিট।
চার থেকে পাঁচ মিনিট। আচ্ছা, এগুলো পাইকারি থেকে আনা নাকি
এটা না, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি।
নিজস্ব কোম্পানির? না কাঁকড়াগুলা কাঁকড়াগুলা
জি, সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে আসে।
সাতক্ষীরা থেকে না?
জি, এটা আমাদের সম্পূর্ণ চাষের।
আচ্ছা আচ্ছা, চাষের, তা তো ফ্রেশ।
জি, চাষের। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ পাবেন। এবং আমাদের আরও একটা ব্রাঞ্চ রয়েছে, এটা হচ্ছে আপনার রয়্যালের মোড়ে।
কোথায়? রয়্যালের মোড়ে।
জি,
ঠিক আছে।
এটা আমাদের সরকারি সম্পূর্ণ অনুমোদন রয়েছে, বিএটি সম্পূর্ণ।
তাই
জি,
একটু উঠান, একটু উঠান, একটু হালকা উঠান, হালকা হালকা একটু উঠান দেখি। এই দেখেন আমাদের কাঁকড়া হচ্ছে, কয় মিনিট সময় লাগতে পারে আনুমানিক?
তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট। আচ্ছা ভালো করে একটু দিয়ে না, যাতে বাচ্চা যাতে খেতে পারে। ওকে, একটু পোকা টোকা দেখেন, যাতে যে শীতকাল আসছে তো এখন দেখেন পোকার কিন্তু একটা প্রভাব বাইরে গেছে, এখানে মারাত্মক আকারে ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা হতে থাকুক, আমরা খাবার টেবিলে আসলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। মাশাআল্লাহ, রেডি হয়ে গেল না?
জি,
আপনাদের দোকানটা হচ্ছে জিয়া হলের মাঠের ভিতরে ঢুকে, নাম কি
সৈকত Mister crab.
আপনাদের দোকানের নাম কি আপনাদের? Mister, এই যে এই যে মিস্টার
crab ক্র্যাব
মিস্টার ক্র্যাব। এই হচ্ছে ভাইয়ের নাম কি?
ইবাদুল ইসলাম।
ইবাদুল ইসলাম ভাই। জিয়া হলের মাঠে আপনি ঢুকে ভিতর দিকে চলে আসবেন, এখানে জিজ্ঞেস করলে হবে কাঁকড়া কোথায় পাওয়া যায় নাকি?
জি জি অবশ্যই মিস্টার।
এই নাম হচ্ছে ওনাদের দোকানের, Mister crab. এই হচ্ছে দেখেন রেডি হয়ে গেল কাঁকড়া। দেখি আজকে দোকানে কাঁকড়া কেমন হয়, চলেন
হ্যাঁ, একবার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আবার আসতে হবে।
ইনশাল্লাহ দেখি। চলে আসছে তোমার কাঁকড়া, এই দেখো, এই যে দেখো,
জি, আমাদের যে কাকড়া চলে আসছে।
দেখো তো টেস্ট করে কেমন জাহানমণি। জাহানমণি কক্সবাজার কুয়াকাটা গিয়ে কাঁকড়া খাইছে। হ্যাঁ খাও। ওই যে সুমন চাচু কিনছিল না, মনে নেই তোমার? তোমার তুমি খাবা? তোমার আম্মুর তো অ্যালার্জি। কেমন?
ভালো।
ভালো? এটা একটু সামনে নাও। তোমার কেমন আব্বু? ভালো? জাহান ভালো বলছো, তুমি খাও একটা। কাকা ট্রাই করতেছে, বিসমিল্লাহ। সস দিয়ে খাই।
ভালো লাগে না আমার।
হুম, বুঝাই যায় না যে কাঁকড়া খেতেছে, বুঝাই যেতেছে না যে কাঁকড়া এটা। এত সুন্দর করে ফ্রোজেন করে, এত সুন্দর করে ভেজে দিয়ে করছে, ফ্রাই করছে, খুবই ভালো, চমৎকার, খুবই চমৎকার, খুবই ভালো হয়েছে। হুম,
বাপরে বাপরে,
সেই না? তোমার কেমন লাগতেছে? ভালো? আমার ওয়াইফেরও পছন্দ হয়েছে, আমার বাচ্চারও, আমারও ভালো লাগছে, সত্যি আসলে ভালো।
খুব খুব ভালো।
হ্যাঁ বলেন, কক্সবাজার থেকে আপনাদের কাঁকড়াটা আপনি নিজেই বলেন কেমন?
ভাই আমাদের এখানে আজ থেকে যারা আসে একবার খেলে ফিরে আবার রিটার্ন চাইবে, এত সুন্দর।
হ্যাঁ
আর ইভেন আজ থেকে যারা কক্সবাজার থেকে খেয়ে আসছে তারা মনে করেন যে খেয়ে আসে, মানে আমাদের এখান থেকে যখন খায় তখন বলে যে কক্সবাজার থেকে অনেক অনেক সুন্দর এবং খেতে মনে করেন খুবটা সুস্বাদু আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার আমরা বলি, কারণ সত্যি কথা আমরা আমরা কক্সবাজার কাঁকড়া খাইছি, আমার ওয়াইফও বললো যে কক্সবাজার থেকে আপনাদের কাঁকড়াটা খুব ভালো, এবং আমিও বললাম খুব ভালো।
হ্যাঁ বলেন।
আর আমার মেয়ে তো সে আপনাদের দশে দশ দিচ্ছে। ঠিক আছে, বেস্ট আপনাদের কাঁকড়া ফ্রাইটা খুব ভালো হয়েছে।
অবশ্যই অবশ্যই আবার আসবেন অবশ্যই।
ঠিক আছে, ওকে, চমৎকার বানাইছেন, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এখন একটু চা খেতে আসলাম। ভালো মন্দ খেলে একটু দুধ চা খেতে হয়, অথবা একটু পান খেতে হয়। একটু দুষ্টামি করলাম। এই দুধ চাটা হচ্ছে আমার ওয়াইফের ভীষণ প্রিয়। এদিকে একজন মালাই চা খাচ্ছে, আর আমার মেয়ে খাচ্ছে হচ্ছে তেঁতুলের চা। তা আমি একটু তেঁতুলের চা টেস্ট করছি, মাশাআল্লাহ খুব ভালো। এই চার দোকানটিও কিন্তু জিয়া হলের মাঠে অবস্থিত। তা আপনারা চাইলে আসতে পারেন। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।